এটা হচ্ছে অগ্নিশ্বর।
দেখুন এটাতেও কিন্তু কাঁদি ধরে গেছে।
হ্যাঁ, এটাও থার্ড জেনারেশন।
আর কলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমরা হচ্ছে আপনার এক একটা কলা যখন আমরা পাকবে খেলে, যেটা বাংলায় আমরা কালাকাদ বলে একটা মিষ্টান্ন আছে, just same same taste, same taste, একদম সেম।
হুম হুম, একদম same taste.
এটা কিন্তু বাতাবি লেবু নয়, এটা ভিয়েতনাম মালটা।
ভিয়েতনামি মালটা, ঠিক।
এখন কিন্তু জুসের মধ্যে টস টস করছে জাস্ট, কিন্তু এর পরে আর পাওয়া যাবে না।
আচ্ছা,
এখন যদি আমরা হারভেস্টিং করি, এই যে দুই হাত ধরে ধরতে হচ্ছে, এখন যদি হারভেস্টিং করি এক গ্লাস জুস পাওয়া যাবে।
হুম, <laughs> হ্যাঁ,
কিন্তু এটা যদি ডিসেম্বরে হারভেস্টিং করা হয়, এটা হাফ কাপও থাকবে না, শুকিয়ে যাবে।
হুম হুম, থাকবে না, শুকিয়ে যাবে।
এটা হচ্ছে সৌদি আরব।
সৌদি আরবের,
আরব এখানে প্রত্যেকটা গাছ টিস্যু কালচারে করা।
সুন্দর।
এই গাছটা কিন্তু টিস্যু কালচারে, মাত্র 1.5 মাস বয়স, মাত্র 4 থেকে 6 ইঞ্চি হাইট ছিল গাছটার, এইটুকু হাইট।
1.5 মাস বয়স। হ্যাঁ, আরে এখন থেকে এইরূপ 1.5 মাসে দেখার মতো।
সেই গাছগুলো এখন 1.5 থেকে 2 ফুট 2.5 ফুট এখন এই 1.5 মাসে। এই মিশরীয় কমলা, ঠিক আছে, কত বড় সাইজ, হারভেস্টিং এর টাইম এসে গেছে এবং এর খোসাটা খুবই পাতলা।
তো বড় সাইজ তো। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে ধরে গেছে।
এইটুকু গাছ এই রকম ফল এবং হারভেস্টিং টাইম এসে গেছে। আমি নিজে মুখে বলছি, রেড ডায়মন্ডের দাম অনেক বেশি, জাতটা খুবই খারাপ, আমি খারাপই বলছি, কারণ না আছে ফল সংখ্যা বেশি, না আছে খুবই খেতে ভালো।
হুম হুম,
তো তার থেকে আমার থাই 7, থাই 5, L49, বারুইপুরি এগুলো অনেক ভালো।
মানে লোকাল ভ্যারাইটি গুলো অনেক ভালো।
Welcome master নার্সারির সেকেন্ড পার্টে আমি এলাম দেবজ্যোতিষ গার্ডেনে, আর আপনারা দেখছেন অ্যাভোকাডো। এই পুরো জায়গাটা জুড়ে যা দেখছেন এটা হচ্ছে অ্যাভোকাডো সিডলিং। এই চত্বরে দেখুন, ওইখান থেকে শুরু করে এই পুরোটা হচ্ছে আমার অ্যাভোকাডোর সিডলিং এর চারা, এই পুরো অঞ্চলটা। আর এই অ্যাভোকাডো সিডলিং এর চারা বড় করে গ্রাফটিং করে আমরা ওই রকম সুন্দর গ্রাফটেড চারা বানাই, যার মাতৃগাছ আমার এখানে আছে এবং অন্য অন্য মানে জায়গাতেও আছে। এইভাবে গাছের সঙ্গে গাছ জুড়ে এইরকম গাছ আমরা তৈরি করি। এত সুন্দর হ্যাজ ভ্যারাইটিস, এই যে জোড় কলমে, ঠিক আছে।
সুন্দর, জোর কলমের গাছ, সুন্দর। হুম হুম,
তো অ্যাভোকাডো চারা প্রয়োজন হলে এক পিস না দু পিস না, হাজার হাজার দিতে পারবো, এবং প্রত্যেকটাই গ্রাফটেড চারা। তো অ্যাভোকাডো দরকার হলে চলে আসুন দেবজ্যোতিষ গার্ডেনকে ফলো করুন আর মাস্টার নার্সারিতে কল করুন। এটা হচ্ছে আমাদের কমলা।
একদম।
কমলা প্রত্যেকেই ভালোবাসি। কিছুদিন আগে আমি ঘুরতে গেছিলাম দার্জিলিং এ, দার্জিলিং এর কমলা গার্ডেনকে দেখে এসেছি এবং সেখানে দেখেছি তার ফল খুবই ছোট ছোট। আর আমাদের এই ফলটা দেখুন, মিশরীয় কমলা, ঠিক আছে, কত বড় সাইজ, হারভেস্টিং এর টাইম এসে গেছে এবং এর খোসাটা খুবই পাতলা।
তো বড় সাইজ তো। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে ধরে গেছে।
এইটুকু গাছ এই রকম ফল এবং হারভেস্টিং টাইম এসে গেছে।
সত্যি।
আবার এবারে ফ্রুটিং এ ফুল আসবে, প্রত্যেকটা জায়গা থেকে ফুল আসবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
গ্রাফটেড চারা কমলা, এরকম প্রচুর গাছ পাবেন, প্রচুর, ম্যাক্সিমাম গাছেই ফল থাকবে।
হুম হুম
আপনারা শুধু আসুন, দেবজ্যোতি গার্ডেন্সকে ফলো করুন আর মাস্টার নার্সারিতে কল করুন।
হুম হুম,
ফল সহ রেডি গাছ পেতে চাইলে মাস্টার নার্সারির জবাব নেই, এটা আমি নিজে বলছি না, প্রত্যেকে দর্শক বলে।
একদমই।
যারা জানেন আর ফলো করেন এই নার্সারিটা, তারা কিন্তু বুঝতে পারবেন কেমন কি কোয়ালিটির গাছ আর কেমন গাছ রয়েছে।
একদম।
একদম। তার সাথে সাথে কিছু আপনাদের ফুলের আনুষঙ্গিক গাছগুলো একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু মিনি টগর, এই হ্যাঁ চাইনিজ টগর, তো এটা চাইনিজ টগরের পাশাপাশি এখানে কিন্তু বেল, জুই, তারপরে ওই রঙ্গন থেকে শুরু করে পাতাবাহার, সব রকম কিন্তু সুবিধা এখানে রয়েছে।
চাইনিজ টগর আছে, চাইনিজ টগর আছে, স্থলপদ্ম আছে। জানি না এখানে হারিয়ে গেছে একটা ফল, এটা একটা মোসাম্বি, এই একটা ছোট্ট গাছ, হারভেস্টিং এর টাইম।
আর আপনি একটা তুলছেন, এটা কি মুসাম্বিটা দেখুন, এটা তো আরো ছোট্ট গাছ আর ফলটা দুর্দান্ত ধরেছে।
এইটুকু ছোট গাছ এত সুন্দর মোসাম্বি।
সুন্দর সুন্দর, দুর্দান্ত দুর্দান্ত।
হুম হুম
এখন চলে এসেছি পেয়ারার কিন্তু রাজ্যে। দেখুন কত পেয়ারা দেখছেন, কি ভ্যারাইটি রয়েছে।
এর মধ্যে L49 আছে, থাই 7 আছে, কিছুটা বারাইপুরি আছে, সব রকম মেশানো আছে, অল্প কয়েকটা রেড ডায়মন্ডও আছে।
হুম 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 আচ্ছা, অল্প কটা রেড ডায়মন্ড রয়েছে।
বাট আমি নিজে মুখে বলছি রেড ডায়মন্ডের দাম অনেক বেশি, জাতটা খুবই খারাপ, আমি খারাপই বলছি, কারণ না আছে ফল সংখ্যা বেশি, না আছে খুবই খেতে ভালো।
হুম হুম
তো তার থেকে আমার থাই 7, থাই 5, L49, Baruipuri এগুলো অনেক ভালো।
মানে লোকাল ভ্যারাইটি গুলো অনেক ভালো।
এগুলো 150 থেকে 200 গ্রামের ওজন হয়, খুবই সুন্দর সেট আপ, একটা গোল হয় এবং ভেতরটা লালচে থাকে, খেতে খুবই সুস্বাদু এবং বীজের পরিমাণ খুবই কম।
হুম আর খেতে খাস্তা। হুম আচ্ছা
তার সঙ্গে এটা সব থেকে বড় ফেসিলিটিস, এটা 12 মাস পাওয়া যায়।
আচ্ছা,
সুতরাং আমার সস্তা সুন্দর মজবুত যদি বলতে হয় তাহলে থাই 7, থাই 5, L49, Baruipuri পেয়ারা এইগুলোই বেটার।
বেটার,
তো আমাকে যদি কেউ রেড ডায়মন্ড বা ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডটা একটু ভালো কিন্তু আমি তো যতদূর মনে করি শখের বসে লাগাতে পারে, ফলন কিন্তু বেশি পাবেন না, দামেও কিন্তু আপনার অগাধ অনেক অনেক বেশি।
মানে ওগুলো লাগাতে পারে শখের বসে,
মানে একটা ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে দেখা গেল 10খানা থাই 7 হয়ে যাবে।
ডিফারেন্স অনেক থাকবে। বাবা।
তো আপনাকে সেইটাই ভাবতে হবে যে আপনি কোন গাছটা নেবেন।
হুম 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 ঠিক ঠিক ঠিক, হ্যাঁ
তো এটাই হচ্ছে ব্যাপার। পেয়ারা প্রত্যেক মানুষ পছন্দ করে, পেয়ারার নিউট্রিশন দারুণ, প্রত্যেক বাড়িতে থাকা উচিত।
হুম হুম একদম সুন্দর সুন্দর।
তো আপনারা চাইলে থাই 7, থাই 5, L49, খাজা এগুলো রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রোপণ করতে পারেন।
একদম একদম, ছাদ বাগানে বলুন বা কমার্শিয়ালি বলুন।
ঠিক ঠিক, সুন্দর সুন্দর এই ভ্যারাইটি গুলো কিন্তু সত্যি সুন্দর। আপনাদের আগেও বলেছি এই ব্যাপারে। বড় বড় হাইট তো
মালটা 6 ফুটের উপরে, 6.5 7, 6.5 7।
6 ফুটের উপরে। আচ্ছা,
এবার ফুলের টাইম চলে আসছে, প্রত্যেকটা পাতার কর্নার থেকে ফুল চলে আসবে, ফল হারভেস্টিং হয়ে গেছে, একদম রসালো ফল খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছগুলো আপনি দেখাই, উফ, সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ভ্যারাইটি গুলো বন্ধুদের ক্লিয়ার করুন।
এরকম এটা ভিয়েতনাম মালটা আছে, বারিওয়ান মালটা আছে, দুটো ভ্যারাইটি আছে
দুটো ভ্যারাইটি, আর দুটো ভ্যারাইটির গাছগুলো মানে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন কি হাইটের চারা।
একদম।
চারা বলা ভুল, মানে মাদার প্ল্যান্ট বলা যায়।
এটা মাতৃগাছ, একদম মাতৃগাছ।
এগুলো নিয়েই আপনারা ছাদ বাগানে রেখে দেবেন পাশে, কিছুদিন পর ওই গাছে ফল চলে আসবে। কি?
ডিসেম্বর মাস থেকে ফুল আসবে, নভেম্বরের শেষ থেকে ডিসেম্বর থেকে ফুল আসবে।
হুম হুম
জানুয়ারি মাসে ফল সেট হবে, ফেব্রুয়ারি মাসে এক একটা গাছে ফল দাঁড়িয়ে থাকবে মিনিমাম 20 পিস, মিনিমাম 15-20 পিস করে হামেশাই এক একটা গাছে একদম মারাত্মক এবং প্রচন্ড জুসি আর সেই মিষ্টি, মানে এ স্বাদের আনন্দ ভাগ হবে না।
20 পিস করে। ওরে বাবা। আর ফলের সাইজও কিন্তু দুর্দান্ত, দুর্দান্ত, সেই মিষ্টি। <laughs> এর দামটা একটু ক্লিয়ার করুন।
হ্যাঁ, এগুলো 700 টাকা করে একদম।
700, একদম রেডি গাছ।
কিন্তু আমি বলি কম দামেরও গাছ আছে, 150 টাকা থেকে শুরু, 150 টাকা থেকে শুরু মালটা গাছ আছে।
হুম হুম। আচ্ছা, আপনারা ভাববেন না যে 700 টাকা থেকে শুরু,
যে 700 টাকা মানে এই গাছটাই নিতে হবে না, 150 টাকারও ছোট গাছ আছে।
এর চারাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
ইচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ একদম।
এই যেমন নারকেল গাছ, আমি সবাইকে বলি যে আমার 4000 টাকা নারকেল গাছ, 2500 টাকার নারকেল গাছ, মাত্র 350 টাকার গাছ, মাত্র 350 টাকার গঙ্গাবর্ধন।
হুম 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 হুম। মাত্র 350। গঙ্গাবর্ধন প্রচুর আছে, প্রচুর আছে।
এরকম প্রচুর কালেকশন আছে, প্রচুর। পাইকারি নিলে আরো কম দাম।
আচ্ছা, এটা আগে বলুন, এটা কত বছর লাগবে?
এটা মাত্র 3.5 বছরের মধ্যে ফল আসবে, 3.5 থেকে 4 বছর ম্যাক্স টু ম্যাক্স।
3.5 থেকে 4 বছর।
কিন্তু হ্যাঁ, এ যা ফুড দরকার সেই ফুডটা কিন্তু এ পায়, বিনা খাবারে কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, হবে না, ঠিক ঠিক ঠিক, তাহলে কিন্তু ফল আসতে দেরি হবে।
আপনি ট্রিটমেন্ট করবেন না, ভগবানের নামে ছেড়ে দেবেন, হয় না। হ্যাঁ, ট্রিটমেন্ট দরকার হবে, যে ট্রিটমেন্টটা বলবো, এবং এটা না যে বিশাল কঠিন কোনো ট্রিটমেন্ট, নর্মাল ট্রিটমেন্ট করবেন, তাতে গাছটা বেঁচে থাকবে
হুম, গাছটা খুব দুর্দান্ত রেজাল্ট পাবেন।
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাই 7 দেখছি।
এটাই। হ্যাঁ, সবাই বলে আমার গাছের দাম বেশি, আমার গাছের দাম বেশি। এই যে চারা দেখছেন, আমার নিজের মাতৃ গাছের থেকে তৈরি করা চারা, এইরকম সুন্দর গোটে চারা দেবো, থাই 7 চারা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওরে বাবারে, সুন্দর তো।
হ্যাঁ, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80, 80 টাকা এত ঝোপালো গাছ।
এরকম, হ্যাঁ, এরকম ঝোপালো গাছ মাত্র 80 টাকায় হাজার হাজার হয়ে যাবে, হাজার হাজার।
আর একটা নয়, প্রচুর রয়েছে, যত আপনাদের স্টক চাই।
যেমন গাছ তেমন, এরকম ছোট গাছেও কিন্তু ফল থাকবে।
আচ্ছা, না না, ফল সহ আপনারা গাছ পেয়ে যাবেন।
এই নেই যে এরকম ছোট গাছে ফল নেই, ফল সব, হ্যাঁ, ফল ফুল দিয়ে বললাম এখন কুল ম্যাক্সিমাম কুলে ফল থাকবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা চাইলে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, ব্যারিকেডের জামরুল নিজের প্রোডাকশন, মাত্র 100 টাকা ব্যারিকেডের জামরুল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 100, একদমই একদম।
যেতে পারছি না,
ফ্রুট আইটেমটাও আপনার কত ধরনের ভ্যারাইটি রয়েছে?
বিভিন্ন ধরনের, ও মুশকিল, গুনে শেষ করা যায় না।
গুণে শেষ করা যাবে। হ্যাঁ,
এই কাছাকাছি সব নানান দিকে হাত পাতলেই নানান কিছু দেখা যায়। এই যেমন কেজি 10 আছে, এই যেমন মানে হাইব্রিড আছে, এই যেমন কেজি 10-এর এই চারা কার আছে এত, এই পাইকিং, এই যে কেজি 10-এর চারা, এই যে চারা, এই যে কেজি 10-এর চারা কে দেবে এরকম?
হুম, আচ্ছা, এটা হাইব্রিড কেজি 10 বা থাইকিং। হুম হুম হুম, ও বাবা, দুর্দান্ত চারা, সুন্দর সুন্দর।
এই যে কেজি 10-এর চারা, হ্যাঁ, মাত্র 14 থেকে 15টা পিস জামে 1 কেজি।
পাতাগুলোর সাইজ দেখতে পাচ্ছেন? হ্যাঁ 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 হ্যাঁ, 1 কেজি হবে।
তো এরকম গাছ দাম নেবো না তো কোন গাছের?
হুম, ঠিক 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 ঠিক।
আমি তো ছোট গাছের চারার দাম বলিনি।
এটা কিন্তু হিউজ সাইজ গাছটা।
হ্যাঁ, এটা যেমন ম্যাকাডেমিয়াম বাদাম, পৃথিবীর সব থেকে সেরা দামি বাদাম, এত সুন্দর গাছ ম্যাকাডেমিয়াম বাদাম।
হ্যাঁ একদম, হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি সুন্দর এটা কি হয় এখানে?
এটা বাদাম খেতে হয়, নাট ম্যাকাডেমিয়াম, এটা 800 টাকা দাম।
সুন্দর। এগুলোর দামটা বলুন। এর 800 টাকা। আপনি তো পিছনে যাচ্ছেন, তো জঙ্গলে চলে গেছেন।
একদম জঙ্গল, জাপানের জাতীয় ফল।
জাপানের জাতীয় ফল।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কে কে নাম বলতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে পার্সিমন, জাপানের জাতীয় ফল।
পার্সিমন। হ্যাঁ একদম, কত বড় চারা আপনাদের।
এই যে বড়, আশা করছি এই বছর দেখা যাক ফ্রুটিং আসে কিনা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এখনো পর্যন্ত দেখা যাচ্ছে রেড সুরিনাম বা অন্য চেরিতে সব ফুল আছে, এখানে ফুল দেখছি না, বাট এত সুন্দর বড় বড় গ্রোথওয়ালা সব পাওয়া যাবে।
হুম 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 হুম, একদমই একদমই।
এর সঙ্গে ডুরিয়ান গাছ, পৃথিবী বিখ্যাত গাছ ডুরিয়ান, ডুরিয়ান গাছ।
ডুরিয়ান, হ্যাঁ দেখুন ডুরিয়ান, কে নাচেন এই গাছটি? হ্যাঁ
এই যে ডুরিয়ানের চেহারা, আসুন দেখা যাক, সামনে নিয়ে আসলাম।
দেখ
এই যে ডুরিয়ানের চেহারা,
কত সুন্দর, বাহ দুর্দান্ত কন্ডিশন গাছটা।
পৃথিবী দুর্দান্ত দুর্দান্ত, এরকম সুপার কন্ডিশনের গাছ পাওয়া যাবে, রেডি গাছ, এরকম টেনিস বল চেরি তো আছেই, এগুলো চেরি আছে, রেড সুরিনাম চেরি, না রেড সুরিনাম,
ডুরিয়ান দেখছেন, ঠিক ঠিক ঠিক, রেডি গাছ। আর তার পাশে এত গুটি কলম বেঁধেছেন, এগুলো কি টেনিস বল? রেড সুরিনাম, আচ্ছা রেড সুরিনাম।
রেড সুরিনাম আছে, টেনিস বল আছে, অন্যান্য কমলাও আছে।
হুম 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 আচ্ছা, মোটামুটি সব ধরনের ফুড আইটেম পেয়ে যাবেন, বলে তো বলা সম্ভব না, এত ধরনের ভ্যারাইটি রয়েছে।
একদম একদম না একদম। এই যেমন এই যে, হ্যাঁ এই যে পিচ ফল গাছ, কি সুন্দর গাছের চেহারা,
আফ্রিকান রেড পিচ, হ্যাঁ পিচ ফল, সুন্দর সুন্দর।
আফ্রিকান রেড পিচ গাছ।
হুম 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 হুম
এই যেমন ব্লুবেরি, ঠিক আছে, খুব সুন্দর গ্রোতালা ব্লুবেরি, এবং খুব ভালো ভালো গাছ আছে।
ব্লুবেরি, সুন্দর। হুম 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 হুম
ছোট ছোট আমের চারাও আছে নানান ধরনের, কিউ যায় আটটু এটু, নাম ডকমাই ডকমাই চ্যাংমাই,
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বলুন, এটা এই গাছটা বলুন।
ভালো গ্রোথের আমড়া আছে।
ভালো গ্রোথের আমড়া গাছ, টবে সেট করা, গাছগুলোর কন্ডিশন দেখছেন।
হ্যাঁ একদম সবটা বেশ সেট করা আছে। এবং প্রত্যেকটায় ফুল ফল আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে লুকাট, একটা বিদেশি ধরনের একটা ফল গাছ, খুবই সুন্দর ফল হয়, প্রত্যেকটা জায়গায় ফুল আছে প্রত্যেকটা, এবং থোল থোল ফল তৈরি হয়, আর খেতে অসম্ভব সুন্দর খেতে, এর টেস্ট খুব ভালো।
বাহ। হুম হুম
এরকম বনসাই যুক্ত, এরকম খুবই ঝোপালো গাছ।
হুম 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 খুবই ঝোপালো গাছ।
এই গাছটার বয়স মিনিমাম 7 বছর, মিনিমাম 7 বছর, যেহেতু ছোট এটা গ্রো ব্যাগে করা আছে।
7 বছর গ্রো ব্যাগে করা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ছোট্ট গাছে ফুল ধরে গেছে, আর আশা করি ফল ধরে যাবে।
এরকম গাছও দেওয়া যাবে, ফলটা একদম ফুল ফল। এটা হ্যাঁ না না প্রতি এই 3 বছর ধরে ফল দিচ্ছে।
ও ফল দিচ্ছে অলরেডি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 নমুনা, ঠিক।
হ্যাঁ এরকম প্রচুর গাছ আছে, এটা তার একটা নমুনা, এটা এটা বিক্রি হয়ে আছে, এরকম অনেক গাছই আছে।
ও অলরেডি সেল
হ্যাঁ অলরেডি সেল, কিন্তু এরকম গাছ আছে দেওয়া যাবে।
আছে। লাইন দিয়ে জামরুল,
জামরুল, রেড মিসাইল জামরুল, লাল কালার একদম, যেটাকে অনেকে আপেল জামরুল বলে।
লাল কালারের রেড মিসাইল, খুবই বিখ্যাত একটি প্রজাতি, খুবই বিখ্যাত একটি প্রজাতি।
হ্যাঁ দুবার হয় বছরে, কোনো রকম কথা নেই।
আর এর স্টক নিয়ে কোনো কথা হবে না, প্রচুর স্টক রয়েছে।
এবং চারা নয় গাছ, 7 ফুট 8 ফুট।
গাছ, হ্যাঁ হ্যাঁ
এবং এর থেকে কেন কি চারা নয় গাছ বলছি, এর থেকে আমার চারা তৈরি করা আছে, এসব চারা তৈরি করা আছে।
হুম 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 করা আছে। আচ্ছা হুম হুম ঠিক।
এই যে গাছটা, এর থেকে সব চারা তৈরি করা আছে।
এই যে সব এইগুলো গাছ বলা যায় এক কথায়, এখান থেকে চারা রেডি হয়, রেডি হয়।
এটা গাছ, মাতৃ গাছ। ও হ্যাঁ, এখান থেকে আমরা চারা তৈরিও করি সঙ্গে।
আর তার পাশে আরো বড় বড় গাছ তো,
হ্যাঁ আরো বড় বড়, এই যে এগুলো কিন্তু, হ্যাঁ এরকম বড় বড় গাছ চাইলেই পেয়ে যাবে।
প্রায় 9-10 ফুটের গাছ। হুম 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 আচ্ছা হুম
যেমন খুশি গাছ, যে ধরনের গাছ বলুক না কেন, আম, জাম, লিচু, কুল, লেবু, পেয়ারা, যেগুলো ছাদ বাগানে হয় এবং কমার্শিয়ালি মাটিতেও ভালো হয়, সব গাছে বড় বড় গাছ আমার কাছে রেডি আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন। এখন দেখতে পারছি, আগে দেখলেন G9 আপনি দেখালেন ফল ধরা, আর এখন দেখছি তো রেড কি গাছ রয়েছে।
হ্যাঁ ফল ধরা, এটা হচ্ছে অগ্নিশ্বর,
দেখুন এটাতেও কিন্তু কাঁদি ধরে গেছে।
হ্যাঁ, এটাও থার্ড জেনারেশন।
আর কলা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আমার এটা বালি জমি, আর বালি জমিতে কলা গাছ খারাপ হয় এটা সবাই জানে।
হুম
নেজরো বলে একটা সিস্টেম আছে যে রোগ, সেটা এই কলা গাছে ধরে, যার জন্য ফলনটা খুবই কম। কিন্তু কাঁদিটা ছিল বড়, কিন্তু দেখুন সব নষ্ট হয়ে গেছে।
হুম হুম হুম,
3 বা 4 ছড়া দেখছি আমি আছে।
হ্যাঁ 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 রয়েছে, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এক একটা কলা যখন আমরা পাকবে খেলে, যেটা বাংলায় আমরা কালাকাদ বলে একটা মিষ্টান্ন আছে, just same same taste, same taste, একদম সেম টেস্ট।
হুম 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 হুম, একদম সেম টেস্ট। আর আমি যেটা শুনেছি অগ্নিশ্বরের কলা একদম রেড কালার হয়, তার প্রমাণ একদম রেড হয়েছে।
রেড কালার হয় ভেতরটা একদম।
বাহ,
আর এর পুষ্টি গুণাগুণ মানে জাস্ট মানে আমি মুখস্থ নেই, চ্যাট জিপিটি বা গুগল করে চেক করে নেবেন যে অগ্নিশ্বর কলার গুণাগুণটা কি, এবং এই কলার দামও সেই রকম।
হুম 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 হুম, কি আছে? হুম,
তো যে কোনো, এটা কিন্তু টবেও হয়, এবার একটু বড় মানে 100 লিটারের টবে অগ্নিশ্বর কলা কিন্তু দাঁড়িয়ে যাবে একদম বেশ।
হ্যাঁ হ্যাঁ, মানে 100 লিটার ড্রামে করা সব থেকে বেস্ট হবে না।
ছোট গাছে হবে না, ছোট ছোট মাটির টবেও হবে না, একদম একদম।
দেখুন এত বড় গাছেই কিন্তু এইটুকু ফলন, তাহলে বুঝে নিন এটা কিন্তু একটা।
তো তবে এর জন্য দোআঁশ মাটি না, এঁটেল মাটিরই প্রয়োজন বেশি, বালি মাটিতে কিন্তু হবেই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এঁটেল মাটিতে।
যেমন খেজুরের জন্য লাগে এঁটেল বালি মাটি, কিন্তু এর জন্য লাগবে এঁটেল মাটি।
হুম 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 হুম, এঁটেল মাটি খুবই সুন্দর একটি প্রজাতি অগ্নিশ্বর কলা, রোপণ করতে পারেন, কিন্তু একটু বড় জায়গায় দেবেন, সব থেকে বেস্ট।
হ্যাঁ, এটাই। হ্যাঁ, বড় জায়গা,
তার পাশাপাশি আপনারা দেখেছেন ম্যাঙ্গো plants, প্রচুর মাদার গাছ।
প্রচুর প্রচুর।
আপনার আগের ভিডিও যারা এই চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা জানেন।
হুম
তো আমরা একটু ওভারভিউ দিচ্ছি, দেখতে থাকুন।
হুম, এই থাই 7, কিছু L49 আছে, ম্যাক্সিমাম থাই 7।
কি ভ্যারাইটি এটা? থাই 7। দেখুন সব থেকে বেস্ট থাই 7 কিন্তু, আর সাইজও খুব দুর্দান্ত, খুব বড় বড় সাইজ হয়, খেতেও খুব সুন্দর।
হ্যাঁ, আমার খুব ভালো লাগে, খুব সুন্দর সাইজ।
দেখুন মাদার বাগানে ঢুকছি আস্তে আস্তে।
লেবু দেখাবো,
দেখুন
এটা কিন্তু বাতাবি লেবু নয়, এটা ভিয়েতনাম মালটা, মালটা লেবু, এই সাইজ।
ভিয়েতনামি মালটা, ঠিক। হুম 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 হুম,
এখন কিন্তু জুসের মধ্যে টস টস করছে জাস্ট, কিন্তু এর পরে আর পাওয়া যাবে না।
আচ্ছা, পাওয়া যাবে না।
এখন যদি আমরা হারভেস্টিং করি, এই যে দুই হাত ধরে ধরতে হচ্ছে, এখন যদি হারভেস্টিং করি এক গ্লাস জুস পাওয়া যাবে, কিন্তু এটা যদি ডিসেম্বরে হারভেস্টিং করা হয়, এটা হাফ কাপও থাকবে না, শুকিয়ে যাবে।
হুম, <laughs> হ্যাঁ, আচ্ছা, হুম হুম, থাকবে না, শুকিয়ে যাবে, কিন্তু সাইজটা কিন্তু অনেক বড় থাকবে, এর থেকে বড় থাকবে, ঠিক ঠিক, জুস থাকবে না।
একই, এর থেকে বড় থাকবে, হ্যাঁ, কিন্তু জুস থাকবে না। আপনাকে জুস খেতে গেলে সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস বেস্ট টাইম।
হুম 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 হুম, আচ্ছা, বেস্ট টাইম হারভেস্ট করা।
হ্যাঁ, তো আমরা এবারে হারভেস্টিং করব।
হুম হুম,
আজকেই একটা হারভেস্টিং করি, আপনাদের সামনেই একটা হারভেস্টিং করব, একটু পরে গিয়ে আমরা খাবো।
দেখুন দেখুন, চলুন সরি।
এটা আপনার কেমন? আহ, সেই ঘ্রাণ।
আর আমি একটু সাইজটা আপনাদের দেখাই। দেখুন ভিয়েতনামি মানে কিন্তু এক হাতে ধরা যাচ্ছে না, সুন্দর সাইজ। আর এর চারার কেমন দাম আছে একটু শর্টকাটে বলে দিন।
এটা 200 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত আছে। এমন সাইজের দাম, এমন সাইজের গাছ, ফল সহ নিতে গেলে 2000 টাকার টপ সহ সেটিং। আপনার কোনো খরচা নেই, যা খরচা আমার।
<laughs> চলুন, স্টার্ট।
সেটা হলো সুইট স্যান্তল, ঠিক আছে?
হ্যাঁ, সুইট স্যান্তল, দেখুন।
সুইট স্যান্তল, ঠিক আছে?
হুম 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 গাছটার রূপ দেখুন।
এই যে সুইট স্যান্তল, গাছের কোয়ালিটি অসাধারণ সুন্দর, আর এইরকম সুন্দর ফল দারুণ লাগে খেতে।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো বাইরে থেকে আনা নাকি?
হ্যাঁ, সবই বিদেশি, বিদেশি গাছ, ঠিক আছে, গ্রাফটেড গাছ, ঠিক আছে।
বাইরে থেকে আনা, বিদেশি ভ্যারাইটি। হুম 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 যেটা মেন ইউএসপি, যেটা
এবার আমি নিয়ে যাবো সৌদি আরবে। হ্যাঁ, এটা হচ্ছে সৌদি আরব,
সৌদি আরবের।
এখান থেকে ইম্পোর্টেড গাছ।
দেখুন
প্রত্যেকটা গাছ টিস্যু কালচারে করা।
সুন্দর,
এই গাছটা কিন্তু টিস্যু কালচারে, মাত্র 1.5 মাস বয়স, মাত্র 1.5 মাস, এই গ্রোথ মাত্র 1.5 মাস, ঠিক আছে।
1.5 মাস বয়স, কি সুন্দর গ্রোথ সত্যি। আর প্রত্যেকটা, হ্যাঁ প্রতিটা গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা আমরা যখন গাছটা পেয়েছিলাম টিস্যু কালচারে, মাত্র 4 থেকে 6 ইঞ্চি হাইট ছিল গাছটার, এইটুকু হাইট।
হ্যাঁ, আরে এখন থেকে এই রূপ 1.5 মাসে দেখার মতো।
সেই গাছগুলো এখন 1.5 থেকে 2 ফুট 2.5 ফুট এখন এই 1.5 মাসে। এই গাছের বিশেষত্ব হচ্ছে ভাইরাস অ্যাট্রাক্টেড নয়, এই জন্য এই গাছের গ্রোথ এত সুন্দর হয়, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম, এটা কতদিন লাগবে ফল আসতে?
যে কোনো মাত্র 2.5 বছর, 2.5 বছরের মধ্যে প্রত্যেকটা গাছে ফ্রুটিং আসছে।
2.5 বছরে ফ্রুটিং আসবে।
আমি প্রথম যাদের গাছ দিয়েছিলাম বাংলাদেশে, তাদের কিন্তু গাছে এখন ফল আছে, রিভিউ দিয়েছে।
আচ্ছা, বাহ সুন্দর।
তো এত সুন্দর, এক পিস দু পিস না, হাজার হাজার মানে কয়েকশো চাইলেও দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেয়া যাবে একদম। একটু আগে থেকে কন্ট্যাক্ট করবেন, আগে থেকে যত পিস লাগবে দিতে পারবেন।
কন্ট্যাক্ট অবশ্যই, যদি আগে থেকে কন্ট্যাক্ট করেন তাহলে দাম অনেক কম পাবেন।
আচ্ছা,
মানে ধরুন আপনি 200 গাছের অর্ডার দিলেন, আপনার বাড়িতে ডাইরেক্ট দুবাই থেকে Kolkata আসবে, Kolkata থেকে আমি কুরিয়ার করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আমি কিন্তু এই গাছে আর কোনো খরচা করবো না, যে কোকোপিটে গাছ আসবে সেই কোকো, তার ক্ষেত্রে গাছের দামটা অনেক কম হবে।
মানে কম পড়বে আর।
হ্যাঁ, মানে যখন আমরা গাছ রেডি করে 2 মাস 3 মাস 4 মাস হারভেস্টিং করে, তখন কি 100 গাছে মিনিমাম 20% থাকে মর্টালিটি রেট, 100ই 80টা বাঁচবে, 20টা মারা যাবে, এটা এভারেজ দেখা গেছে।
বাহ, হুম, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
তো যে গাছটা মারা যাচ্ছে সেটা রেটটাও এর উপরে চাপবে।
চাপবে,
তো সেই জন্য এরকম রেডি গাছ নিতে গেলে দামটা বেশি, আর ছোট গাছ নিতে গেলে মোটামুটি 1500 2000 এর মধ্যে হয়ে যাবে।
বেশি হবে, এটা কমে পাবেন
এরকম বড় গাছ নিতে গেলে 4000 4500।
তো দিতেই হবে।
আমি একদম ক্যামেরায় বলে দিচ্ছি, অনেকে বলে দাম বলে না, মাস্টার নার্সারির একটা বদনাম আছে, আমি দাম বলে দিলাম যে একদম যেমন যেমন গাছ তেমন দাম, আজোয়া খেজুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দাম সহ প্রত্যেকটি গাছ দেখানো হচ্ছে। আর আজোয়া, আজোয়া খেজুর, এটা বলেন আজোয়া খেজুর, আরবি এই আরবের একটি দুর্দান্ত খেজুর।
হ্যাঁ, যেমন জাতের কোনো কনসিডার হবে না, রেটে কোনো কনসিডার নেই।
ঠিক,
দেখা হবে অন্য কোনো ভিডিও, সাথে থাকুন, সঙ্গে থাকুন, সবুজের পাশে থাকুন।
একদম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। একদম শেষে দ্বিতীয় পার্ট বন্ধুরা দেখছে, দ্বিতীয় পার্টের একদম শেষে আপনার একটু অ্যাড্রেসটা আর একটু ক্লিয়ার করে দিন।
একদম। হ্যাঁ, আমার অ্যাড্রেসটা হলো Barasat এর নিকটস্থ দেগঙ্গা বাজার, চন্দনা বলে গ্রামের নাম।
হুম হুম হুম
দেগঙ্গা বাজারের একদম ঠিক নিকটস্থ চন্দনা বা চ্যাংদানা, কেউ চন্দনা বলে চেনে, কেউ চ্যাংদানা বলে চেনে।
হুম, আচ্ছা আচ্ছা, আর এই রুটটা একটু বলে দিন, শিয়ালদা থেকে যারা আসবে।
শিয়ালদা থেকে যারা আসবে ট্রেন রুটে, তারা হাসনাবাদ লোকাল ধরে Bhasila স্টেশনে নামবে।
হুম হুম,
Bhasila স্টেশনে এসে দেগঙ্গা বাজার, দেগঙ্গা বাজারে নেমে একটু এগিয়ে এসে চন্দনা রোড বা চ্যাংদানা রোড, এই চ্যাংদানা রোডে এসে বলবেন মাস্টার নার্সারি যাবো বা পিন্টু মাস্টারের বাড়ি যাবো।
একদম যাবো, একদম রোড সাইড নার্সারি, রাস্তার উল্টো দিকে আর এরকম কিন্তু সুন্দর সুন্দর নার্সারি ভিডিও আমি প্রতিনিয়ত দিতে থাকবো, তাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি।
রোড সাইডেই বাড়ি, অটো এসেই একদম।
আর ফেসবুকেও কিন্তু সেম নামে একটি পেজ রয়েছে, Debajyoti's garden, একই নামেই। ওখানে গিয়ে আপনারা ফলো করুন, ওখানেও নিত্য নতুন ভিডিও পাবলিক করা হয়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছের সাথে সর্বদা পাশে থাকবেন, এই বলে আজকের ভিডিও শেষ করলাম বন্ধুরা। নমস্কার।